আপনিও কি আপনার ট্রেডিং স্ট্র্যাটেজিতে RSI indicator ব্যবহার করতে চান? আপনি কিভাবে ওভারবট ও ওভারসোল্ড লেভেলকে চিহ্নিত করবেন? আজকের এই ভিডিওটিতে আমরা RSI indicator সম্পর্কে বিস্তারিত জানব, আর সেই সাথে জানব কিভাবে এই ইন্ডিকেটর ব্যবহার করে আপনারা সঠিক এন্ট্রি ও এক্সিট পয়েন্টকে চিহ্নিত করবেন। এবং ভিডিও শেষে আপনাদের জন্য থাকবে বেশ কিছু টিপস, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসছি RSI indicator কি। RSI indicator এর পুরো অর্থ হলো Relative Strength Index. এটি একটি মোমেন্টাম ইন্ডিকেটর, অর্থাৎ এটি শেয়ার প্রাইসের দাম বাড়া ও কমাকে ইন্ডিকেট করে থাকে এবং সেই সাথে এটির গতি পরিবর্তনকেও ইন্ডিকেট করে থাকে। এখানে সাধারণত 14 পিরিয়ডসে সেটিংস ব্যবহার করা হয়। এছাড়া এখানে রয়েছে 0 থেকে 100 পর্যন্ত স্কেল। এ তো গেল RSI indicator কি। এবার আসছি কিভাবে আপনারা আপনাদের চার্টে এই RSI ইন্ডিকেটরকে ব্যবহার করবেন। এর জন্য আমি চলে যাচ্ছি আমার স্ক্রিনে। যখনই আপনি আপনার ট্রেডিং প্ল্যাটফর্মে RSI indicator ব্যবহার করবেন, তখন বাই ডিফল্ট এটি 30 থেকে 70 সেটিংসের মধ্যে থাকবে, ঠিক এই রকম। দেখুন, আমি আমার চার্টে RSI indicator use করেছি। এখানে আপনি চাইলে আপনার সেটিংস চেঞ্জ করে নিতে পারেন, তবে আমি এটাকে বাই ডিফল্ট একই থাকতে দিচ্ছি। এখন যখনই এই RSI 70-এর ওপর চলে যাবে, তখন ধরে নিতে হবে মার্কেট ওভারবট কন্ডিশনে রয়েছে, অর্থাৎ শেয়ার প্রাইস অনেক বেড়ে গিয়েছে এবং এখান থেকে একটা কারেকশন আসবে এবং প্রাইসের দাম কমতে চলেছে। তাই এই সময় আপনি শেয়ার বিক্রির জন্য প্রস্তুত হন। আবার যখন RSI 30-র নিচে চলে যায়, তাহলে মার্কেট ওভারসোল্ড কন্ডিশনে রয়েছে, এর অর্থ শেয়ার প্রাইস অনেক কমে গিয়েছে এবং এখান থেকে প্রাইস বাউন্স ব্যাক করতে পারে। এখন আপনি শেয়ার কেনার জন্য প্রস্তুত হন। এবার আসছি খুবই গুরুত্বপূর্ণ টপিক RSI divergence. দেখা গেল কোনো শেয়ার প্রাইস লোয়ার লো বানাচ্ছে, অথচ RSI লোয়ার হাই বানাচ্ছে, অর্থাৎ এখানে বুলিশ ডাইভারজেন্স হয়েছে। এখান থেকে মার্কেটের ট্রেন্ডস পরিবর্তন হতে পারে এবং মার্কেট ওপর দিকে যেতে পারে। তাই এখানে আপনাকে প্রস্তুত হতে হবে এবং শেয়ার কেনার জন্য প্রিপেয়ার হতে হবে। এর ঠিক উল্টোটা দেখা গেল কোনো শেয়ার প্রাইস হায়ার হাই বানাচ্ছে, অথচ RSI হায়ার লো বানাচ্ছে, অর্থাৎ এখানে বিয়ারিশ ডাইভারজেন্স হয়েছে। এখান থেকে ট্রেন্ড রিভার্সাল হতে পারে এবং এর প্রাইস নিচের দিকে নামতে পারে। চার্টে দেখে নিই কিভাবে আপনারা RSI indicator ব্যবহার করে একটি শেয়ার কিনবেন ও বিক্রি করবেন। এটি ইউনাইটেড স্পিরিটের 1 আওয়ারের চার্ট, 14ই জানুয়ারি। দেখুন, এখানে RSI 30-র নিচে নেমে গিয়েছে এবং শেয়ারের ক্লোজিং প্রাইস রয়েছে 1406 টাকা 25 পয়সা এবং RSI রয়েছে 7.77।
15ই জানুয়ারি শেয়ারটির প্রাইস আরও কমে গিয়ে হয়েছে 1389 টাকা 85 পয়সা, কিন্তু RSI বেড়ে গিয়েছে, RSI হয়েছে 13.33। এখানে দেখুন প্রাইস কিন্তু লোয়ার লো তৈরি করেছে আর RSI lower high তৈরি করেছে। এখান থেকে বুঝে নিতে হবে এখানে কিন্তু বুলিশ ডাইভারজেন্স ঘটেছে। আর এর ঠিক পরেই 23শে জানুয়ারি RSI যখন 70 ক্রস করেছে আর প্রাইস গিয়ে দাঁড়িয়েছে 1536 টাকা। অর্থাৎ আপনি যদি এখানে শেয়ার বাই করতেন মাত্র 10 দিনে প্রায় 156 টাকা, অর্থাৎ 11% প্রফিট করতে পারতেন। এবার আরও একটা চার্ট দেখে নিই। চলুন HDFC ব্যাংকের চার্ট দেখা যাক। 8ই জানুয়ারি এখানে দেখুন RSI রয়েছে 14.55 আর শেয়ারের ক্লোজিং প্রাইস রয়েছে 1685 টাকা। 13ই জানুয়ারি RSI হয়েছে 18.29 আর শেয়ার প্রাইস গিয়ে দাঁড়িয়েছে 1636 টাকা। ঠিক দেখুন এখানেও কিন্তু সেরকম বুলিশ ডাইভারজেন্স হয়েছে। আর 30শে জানুয়ারি শেয়ার প্রাইস গিয়ে দাঁড়িয়েছে 1700 টাকা। এখান থেকেও কিন্তু আপনারা একটা ভালো মুনাফা অর্জন করতে পারতেন। এই চার্টেরই একটু পিছন দিকে যাওয়া যাক, সেখানে আমরা বিয়ারিশ ডাইভারজেন্স দেখে নিই। 4ই ডিসেম্বর 2024 দেখুন শেয়ার প্রাইস ছিল 1862 টাকা 15 পয়সা এবং RSI ছিল 72। 9 ডিসেম্বর শেয়ার প্রাইস গিয়ে দাঁড়িয়েছে 1877 টাকা, অর্থাৎ শেয়ার প্রাইস বেড়ে গেছে। এখানে কিন্তু RSIও বাড়া উচিত ছিল, কিন্তু RSI এখানে কমে গিয়েছে। সেখানে RSI গিয়ে দাঁড়িয়েছে 65.80। এর ঠিক পরেই দেখুন মার্কেট পড়ে গিয়ে গিয়ে দাঁড়িয়েছে 1829 টাকা 75 পয়সায়। অর্থাৎ আপনি যদি এখানে সেল করতেন তাহলেও কিন্তু বেশ কিছু প্রফিট আপনি বুক করতে পারতেন। এবার আসছি ইম্পর্টেন্ট টিপসে। যখনই আপনারা RSI indicator ব্যবহার করবেন সবসময় এগুলো মনে রেখে চলবেন। RSI একটি পাওয়ারফুল ইন্ডিকেটর, তবে সবসময় এটি কিন্তু সঠিক হয় না, তাই এর সঙ্গে অন্য ইন্ডিকেটর ব্যবহার করুন। মার্কেটের ভোলাটিলিটি বেশি থাকলে RSI indicator কিন্তু ভুল ইন্ডিকেট করতে পারে। যখন RSI এর মান 50-র ওপরে থাকে তখন আমাদের ধরে নিতে হবে যে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, আর যদি RSI 50-র নিচে থাকে তাহলে ধরে নিতে হবে মার্কেট ডাউন ট্রেন্ডসে রয়েছে। আর সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি যাই করুন না কেন, যে শেয়ারই কিনুন না কেন, যত ভালো ইন্ডিকেটারই ইউজ করুন না কেন, সবসময় মনে রাখবেন কোনো ইন্ডিকেটারই আপনাকে কিন্তু 100% সিওরিটি দেবে না। তাই রিস্ক ম্যানেজমেন্ট আপনাকে করতেই হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনাকে 3 টাকা প্রফিট করতে হলে সবসময় 1 টাকা লস আপনাকে বুক করতে শিখতে হবে, তবেই কিন্তু আপনি শেয়ার মার্কেটে সাকসেস হতে পারবেন। তাই সবসময় রিস্ক ম্যানেজমেন্ট করে চলুন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কিভাবে আপনারা RSI indicator ব্যবহার করে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।